হাজারদুয়ারি প্যালেস, এটা মুর্শিদাবাদে অবস্থিত। খুব সুন্দর জায়গা, যেখানে আমরা ঘুরতে এসেছি পরিবারের সঙ্গে। পিছনে ক্যামেরা অন করছি, এই দেখুন পিছনে ক্যামেরা, কত সুন্দর প্যালেস। হাজারদুয়ারি প্যালেসে অনেকেই আসে ঘুরতে। সুন্দর সুন্দর শৌখিন জিনিস, গাছপালা। এটা হচ্ছে ঘড়ি, ঘড়ি ঘর, হচ্ছে ইমামবাড়া। এই যে আমার মেয়ে দৌড়ে বেড়াচ্ছে, খেলছে দৌড়ে দৌড়ে, গাড়ি চলছে। আমরা এখন ঘুরতে এসেছি, এখন সকাল নটা দশ পনেরো বাজছে।
না, ওইটাতে তো ইয়ে হবে, এটা আগে তুলি তারপর তুলবি একসঙ্গে পানি, তাহলে মুখটা
এ দৌড়াস না তো, এদিকে আয়, এদিকে আয় করে বাবু এসো।
ঠিক আছে, হাতি নে। পুচু মারবে, কাছে হাতি নে, তার বলি তো।
সুন্দর প্যালেস আর সুন্দর মনোরম জায়গা, ঘুরতে আসলে সবারই মন ভালো লাগবে।
আর মুখটাই করবো।
এই ঘড়ি ঘর এটা।
বাবা
কোন দিক দিয়ে যাবা?
আমার হয়তো বার করে দাঁড়া ফুটে একটু মুখে কিছু দিয়ে দিই।
বাবা ঘরের মধ্যে পাচ্ছি
হ্যাঁ, কোন ঘরে? না না, ওটা ঘর না, ওটা ঘড়ি ঘর, ঘড়ি ঘর।
হ্যাঁ, ঘরের পাচ্ছি
এটা ঘড়ির উঠতে হয় না, উঠতে হয় না,
না, যাবে
এবার ঠিক হয়েছে, ভালো লাগছে?
চাপিয়ে দেবো। কোথায় চাপাবো?
এখানে না,
না না, ওখানে চাপতে হয় না। না কি আবার?
আমার ওই জন্য লিপস্টিক কিনে
আমাদের দাদাকে
দেখি বাবু, ইয়েটা ফোনটা
দাদা
দাদা এখন খেলে বেড়াচ্ছে।
দেখো,
এদিকে যা, যেতে পারবি এদিকে? না, ঘরের মধ্যে
দেখি বাবু, দেখি দেখি দেখি, এদিকে মুখটা ঘুরা, টুপি খোল।
ঘরে যেতে পারবি না।
প্যালেসটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, বিশাল বড় এরিয়া জুড়ে আছে। সামনে রাস্তার মাঝে হাজারদুয়ারি স্টেশন থেকে চলে আসা যাবে। যারা কলকাতা থেকে আসবেন, শিয়ালদা থেকে হাজারদুয়ারি স্টেশন নেমে টোটো ধরলে হলো, দশ টাকা টোটো নেবে, তাতেই চলে আসা যাবে। প্যালেস এখানে প্রচুর আছে, কাঠগোলা বাগান, মতিঝিল পার্ক, ইমামবাড়া, জগৎ শেঠের বাড়ি, সমস্ত কিছু দেখার।
না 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 না, ঠিক কর।
আমি
এদিকে কাজ চলছে,
আয়
দাও।
এখানে মেকআপ করছে,
সরে।
এদিকে ঘাস কাটার কাজ চলছে। এখানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। হ্যাঁ, এই দাদা ডাকছে। সুন্দর পরিবেশ, এই যে ঘাস কাটছে মেশিনের দ্বারা। এটা হচ্ছে ঘড়ি ঘরের ভিতরে ঘড়ির মেশিন ছিল, এখন বন্ধ, সিল করা চারিদিকে।
হ্যাঁ বন্ধুরা যারা আছে সকালে দেখছে, এখনো সকালে গেট খুলেনি, এখন সাড়ে নটা দশটার সময় গেট খুলবে, তারপরে আমরা ভিতরে ঢুকতে পারবো প্যালেসের ভিতর। এদিকে সব মেকআপ চলছে। ফেসবুক, ইউটিউবে লাইভ,
হাই
ইউটিউবে চলছে,
হাই, তো আমরা চলে এসেছি লালবাগ মুর্শিদাবাদ সাগর ইয়ে কি হাজারদুয়ারি।
তেরো জন লাইভ আছে।
তো বন্ধুরা তোমরা একটু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যাও নিয়ে যাও দিকে।
হ্যাঁ কি ভরবা?
চাদর ভরবো না, শুধু চাদর ভরে দেবো।
হুম,
চাদর গেলাম গায়ে ফেলে নিয়ে যাবো।
দেখো আমরা ঘড়ি ঘরে আছি দাঁড়িয়ে,
ছোটা করে মনে হচ্ছে শুকিয়ে গেছে।
এই যে ঘড়ি বন্ধ হয়ে আছে, দরজাটাও বন্ধ।
ভেসলি বানুনি।
না ভেসলিন আনা হয়নি তো। কোথায় উঠেছিস বাবা? নাম, নিচে নাম। হ্যাঁ পড়ে যাবা, পড়ে যাবা।
আমার দিকে নিয়ে চলে আসবে। এটা কি লেখা আছে বলো তো বাবা?
হুম
এটা কি লেখা আছে বাবা?
কোথায়
এটা
কিছু লেখা?
দেখো না, দেখো না,
হ্যাঁ এটা এখানে বাগানে প্রবেশ করিবেন না, এর ভিতরে ভিতরে ঢুকতে মানা করছে।
বাগানে পড়ে কোন ভিতরে?
এই যে ভিতরে, ভিতরে গেলে বকবে।
ওই ভিতরে গেলে
হ্যাঁ এই ভিতরে যাওয়া যাবে না।
না,
হ্যাঁ
ওখানে তো বাবা যারা টিকিট নেয় ওরা।
হুম না, তারাও ঢুকতে পারবে না।
শুধু আমরা বাইরে থাকবো নাকি?
বাইরে যেগুলো ঘুরবো, ওই ভিতরে ঢুকবো, ওই যে বড় দেখতে পাচ্ছ না প্যালেসটা, এর ভিতরে ঢুকবো। আগের বাসে ঢুকেছিলাম যে,
এর ভিতরে ওই ঘরের মধ্যে।
হ্যাঁ ওই ঘরের ভিতর ঢুকবো।
চলো।
যাবো তো, এখন গেট খুলে নি। হ্যাঁ কি
এখানে থাক ব্যাগ, চলে আয়, ঘুরে নি। ব্যাগ থাকবে, থাকবে এখানে ব্যাগ, ব্যাগটা কি হলো কি হবে ব্যাগ এখানে
কি ব্যাগ থাক এখানে, লোক লোকজন তো সেরকম না আসেনি।
বলে তোরটা নিয়ে আয়, তোকে বলে না আমি নিয়ে তাহলে ওই তোর ইটা ঠিক আছে।
তোমরা কে কে এসছো হাজারদুয়ারি? তোমরা কে কে এসেছো হাজারদুয়ারি?
কিছুই দেখা যায় না।
বাবা দাদার কাছে দাও, ঘুষি দিয়ে দিবে না তো
হুম
কেন অন্ধকার অন্ধকার আছে কেন দেখ।
হ্যাঁ
বাবা না দাদা।
এদিকে এদিকে আয়
পরিবেশ না, পরিবেশ না,
আয় আয়।
পরিবেশ না, পরিবেশ না, ও পরিবেশ না। দাদা, দাদা,
হ্যাঁ দাদা আসছে।
মারো, মারো, क्या हुआ? मारो, क्या हुआ? क्या हुआ? ও দাদা, কিছু মারো, क्या हुआ? মারো, মারো, দাদা,
হাজারদুয়ারি প্যালেস দেখো, হাজারদুয়ারি প্যালেস কাজ চলছে চারদিকে।
টাটা, বাই, আবার পরে।